কলকাতায় ব্যবসায়ীকে অপহরণের অভিযোগ। মুক্তিপণ চেয়ে ফোন ব্যবসায়ীর স্ত্রীকে। পুলিশে অভিযোগ জানাতেই তড়িঘড়ি পদক্ষেপ পুলিশের। কলকাতা পুলিশের ARS, DT এবং গড়ফা থানার টিম মাঠে নামে। মাঠে নামে মালদহ জেলা পুলিশও। শেষ পর্যন্ত পুলিশি অভিযানেই উদ্ধার ওই ব্যবসায়ী, গ্রেপ্তার ছয় অপহরণকারী। শনিবারই পুলিশকে অপহরণের কথা জানানো হয় অনির্বাণ হাজরা নামে ওই ব্যবসায়ীর পরিবারের তরফে। সূত্রের খবর, কসবা থেকেই তুলে নিয়ে যাওয়া হয় ওই ব্যবসায়ীকে। ঘটনার পরেই সোজা থানায় গিয়ে অভিযোগ জানান তার স্ত্রী। পুলিশের তরফে ঘটনার কথা বলতে গিয়ে বলা হয়, গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, জানানো হয় অনির্বাণ হাজরা নামে এক ব্যবসায়ীকে কিডন্যাপ করা হয় কসবা এলাকা থেকে। তার স্ত্রী এই অভিযোগ করেন। তদন্ত করে আমরা দেখতে পাই মালদহের মোথাবাড়ি গ্রামে ওনাকে রাখা হয়েছিল। 24 ঘন্টার মধ্যে ওখান থেকে ওনাকে উদ্ধার করা হয়। ইতিমধ্যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। ব্যবসায়ী বর্তমানে সুস্থ আছেন। কি উদ্দেশ্যে তাকে কিডন্যাপ করা হয়েছিল তা এখনো পর্যন্ত তদন্ত দেখছে।
একটা ইনফরমেশন আসে গড়ফা থানাতে যে অনির্বাণ হাজরা নামের একজন বিজনেসম্যান, ওনাকে কিডন্যাপ করা হয়েছে। ওনার ওয়াইফ আমাদের কাছে খবর দেন যে ওনার হাজব্যান্ডের ফোন থেকে উনি একটা ফোন কল পান যে ওনার হাজব্যান্ডকে কিডন্যাপ করা হয়েছে আর সরানোর জন্য 20 লাখ টাকার ডিমান্ড করা হয়। তো এই ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কলকাতা গড়ফা থানার টিম এবং লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্টের টিম, ওরা ইনভেস্টিগেশনটা স্টার্ট করে। ডিউরিং the investigation বোঝা যায় যে মালদার একটা মোথাবাড়ি নামের জায়গাতে একটা খবর পাওয়া যায় যে ওখানে হয়তো ওনাকে রাখা গেছে। প্লাস আমরা কয়েকটা সিসিটিভি ফুটেজেসও আমরা রিকভার করি, যেখানে দেখা যায় যে কসবার ভিভান্তা, তাজ ভিভান্তা হোটেলের সামনে থেকে ওনাকে একটা সাদা রঙের গাড়িতে বসানো হয়েছিল। এই সমস্ত ডিটেলসগুলোকে আমরা, we work on these informations and finally ওটা এস্টাবলিশ হয় যে ওই মুঠাবাড়ি নামের গ্রামে ওনাকে রাখা আছে। তো রাত্রের দিকে আমাদের এখান থেকে টিম বেরিয়ে যায় আর মালদা পুলিশের সহযোগিতায় আমরা ওখানে আজকে ভোরের দিকে কম্বাইন্ড অপারেশন হয়, যেখানে ভিকটিমকে সাকসেসফুলি রেস্কিউ করা গেছে আর ছজন কিডন্যাপার্সকে অ্যারেস্ট করা হয়েছে এবং যে অফেন্ডিং ভেহিকলটা আছে, যেটাতে সিসিটিভিতে দেখা গিয়েছিল যে ওই গাড়িটাতে বসে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, ওই গাড়িটাকে সিজ করা হয়েছে।
ম্যাডাম, যারা
ম্যাডাম, এই ছজন অ্যারেস্ট হয়েছে, এদের পরিচয় কি? এরা কোথাকার বাসিন্দা?
দেখুন, এখনো ওরা, আমাদের টিম এখন ট্রানজিটে আছে। ওরা একবার আসলে পুরোপুরি ভালোভাবে ইন্টারোগেশনটা করার পরে আমরা এই ডিটেলসগুলো
এই ছজনের মধ্যে কেউ বিজনেস পার্টনার ছিলেন এনার?
ওটার উপরে আমি এখনই কমেন্ট করব না, কারণ একবার ওরা এখানে আসার পরে ভালোভাবে ইন্টারোগেশনটা হওয়ার পরে এসব আমরা বলতে পারবো।
মানে মোটিভ কি ছিল কিছু জানা গেছে? মানে
এখন অবধি যেটা বোঝা গেছে, ওরা তো 20 লক্ষ টাকা ডিমান্ড করেছিল, so money is definitely the motive. আরও যদি কিছু আছে, এটা ফার্দার ইনভেস্টিগেশন।
ম্যাডাম, গাড়িতে যখন তুলছিল, কোনো ধস্তাধস্তি এই বিষয়ে?
মানে ফোর্সফুলি তুলে নিয়ে যায় নাকি অন্য কোনো ভাবে?
ওইটা সিসিটিভি ফুটেজটা একটু আমরা যেটা দেখতে পেরেছি, উনি গাড়িতে বসছেন নিজে, কিন্তু এখন ফার্দার ডিটেলসটা গাড়িতে বসার পরে কি হলো বা কি সার্কামস্ট্যান্সেসে উনি ওই গাড়িতে বসলেন, এই জিনিসগুলো ফার্দার ইনভেস্টিগেশন।
এদের মধ্যে কি ওই বিজনেসম্যানের পূর্ব পরিচিত, যে ছজন অ্যারেস্ট হয়েছে?
এটা তো আমি অলরেডি বলেই দিলাম যে এটা আফটার ফার্দার
কসবা থেকে মালদা কিভাবে গেছিল? গাড়িতেই, ওই গাড়িতেই নিয়ে গেছিল?
ওটা আমি বলছি যে ওরা একবার আসুক, ভিকটিমকে এইসব জিজ্ঞেস করার পরে, আর এখনও আমরা ভিকটিমকে আমরা ওইভাবে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারিনি যে ওনার সঙ্গে কী কী হয়েছে, কারণ ওনাকে ওখান থেকে রেস্কিউ করা হয়েছে। ওনার his health and security is the first priority. উনি যাতে সুস্থ থাকেন, ওটাই ফার্স্ট প্রায়োরিটি। তো ওনার মেডিকেল চেক আপ ওখানে করা হয়েছে, উনি সুস্থ আছেন। একবার উনি আসার পরে will get the further details.
যে ছজনকে ধরা হয়েছে তারা কি মানে কলকাতার বা এজ গ্রুপ, মানে একটু তাদের ডিটেলস একটু জানতে
না, ওদের ডিটেলসটা আমি এখনও পুরোপুরি ক্লিয়ারলি আমার কাছে ডিটেলসগুলো আমি এখনও শেয়ার করতে পারবো না। একবার আসার পরে we will definitely share the details.